ভিডিওটি শুরু করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। আপনারা অবগত যে PM Kisan সম্মান নিধির আওতায় প্রত্যেককে প্রত্যেক বছর আপনারা ছ হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। তো ইতিমধ্যেই কেন্দ্র সরকার একটি বড় ঘোষণা করলো, কৃষকদের জন্য বড় সুখবর। চলুন দেখে নিই কি ঘোষণা করলো আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ।
इतने सारे किसान, अब तक कोई सहायता नहीं मिलती थी। मोदी जी किसानों को छह हजार रुपया भेज रहे हैं। कमल के फूल पर बटन दबा दो किसान भाइयों, ये छह हजार रुपया अब दस हजार होकर वापिस आएगा। PM Kisan छह हजार की जगह दस हजार, किसानों के बिजली बिल पचास प्रतिशत कटौती, जम्मू में अंतर्राष्ट्रीय हवाई अड्डा, जम्मू में मेट्रो और हर साल सौ तोड़े हुए मंदिर नए बनाने का काम भारतीय जनता पार्टी करेगी। रंजीत सागर डैम में वाटर स्पॉट चालू करेंगे और कश्मीरी पंडितों को फिर से बसाने का काम भारतीय जनता पार्टी करेगी।
আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারলেন আপনাদের জন্য বড় খুশির খবর রয়েছে। আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ দেশের কৃষকদের জন্য বড় ঘোষণা অর্থাৎ খুশির খবর দিল। এছাড়াও আরও অনেক প্রকল্পের কথা বলা হয়েছে এই প্রতিবেদনে। চলুন আমরা সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখে নিই। এছাড়াও এই প্রকল্পের এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের দেশের এবং রাজ্যের কৃষকদের জন্য বড় খুশির খবর, এছাড়াও আমাদের রাজ্যের ভাই বোনদের জন্য বড় খুশির খবর রয়েছে। আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। সো আপনারা অতি শীঘ্রই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জন্য কতটা খুশির খবর রয়েছে। এই প্রতিবেদনটি দেখার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই প্রতিবেদনের দিকে এগোই। সরাসরি চলে এলাম সেই প্রতিবেদনে। এখানে বলা হয়েছে পিএম কিষানের টাকা ছ হাজারের বদলে দশ হাজার টাকা করা হবে, বড় ঘোষণা কেন্দ্র সরকারের। আপনাদের জন্য যারা কৃষক রয়েছেন, PM Kisan পাচ্ছেন, তাদের জন্য বড় খুশির খবর, ছ হাজারের বদলে আপনারা দশ হাজার টাকা পেতে চলেছেন। তো এখানে বলা হয়েছে pm kisan new update দু হাজার চব্বিশ। আপনি কি কৃষক? আপনি যদি কৃষক হয়ে থাকেন তবে কেন্দ্র সরকার আপনার জন্য একটি সুখবর নিয়ে এসেছে।
এরপরে বলেছে, কেন্দ্র সরকারের পরিচালিত PM Kisan সম্মান নিধি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য পুজোর আগেই এই সুখবর আসতে চলেছে। এরপরে বলা হয়েছে, কৃষক সম্মান নিধি যোজনার টাকা বর্ধিত হতে চলেছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য কৃষক সম্মান নিধির পরিমাণ ছ হাজার টাকা থেকে বাড়িয়ে দশ হাজার টাকা করতে চলেছে। বলা হয়েছে, কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের উধমপুরে একটি জনসভায় যোগদান করেছিলেন। এই জনসভায় বক্তৃতা দিতে গিয়ে অমিত শাহ কৃষক সম্মান নিধি যোজনার টাকা বর্ধিত করার বিষয়ে ঘোষণা করেন। আপনারা হয়তো ভিডিওটি দেখলেন, সেই ভিডিওতেই আপনাদের গৃহমন্ত্রী অমিত শাহ এই ঘোষণা করলেন। তো এরপর বলা হয়েছে, এই মন্ত্রী বক্তৃতা দিতে গিয়ে বলেছেন, জম্মু ও কাশ্মীরের বিজেপি সরকার গঠন করে তবে কৃষক সম্মান নিধির পরিমাণ ছ হাজার টাকা থেকে দশ হাজার টাকা করা হবে। এছাড়াও অমিত শাহ জম্মুতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি এবং জম্মুতে মেট্রো পরিষেবা চালুর কথা জানিয়েছেন। এরপর বলেছে, অমিত শাহ আরও বলেছেন যে প্রতি বছর সন্ত্রাসবাদীদের দ্বারা ধ্বংস হওয়া একশোটি মন্দির পুনর্নির্মাণ করা হবে এবং অগ্নিবীরদের একশো পার্সেন্ট চাকরি প্রদান করা হবে। কৃষক সম্মান নিধি যোজনাটি প্রথম কেন্দ্র সরকার চালু করে দু হাজার উনিশ সালে। ভারতবর্ষের কোটি কোটি কৃষক এই প্রকল্পের মাধ্যমে ছ হাজার টাকা পেয়ে থাকেন। তবে এবার ছ হাজার টাকা একেবারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে না, তিনটি কিস্তির মাধ্যমে কৃষকরা এই টাকা পেয়ে থাকেন। আপনারা অবগত যে আপনাদের এই ছ হাজার টাকা বছরে যেটা দেওয়া হয় সেটা তিন কিস্তিতে আসে, দু হাজার, দু হাজার, দু হাজার করে টোটাল তিনবার ছ হাজার টাকা বছরে আপনারা পেয়ে থাকেন। তো এরপর বলেছে, এখনো পর্যন্ত সতেরোটা কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। কেন্দ্র সরকারের এই প্রকল্পের টাকা ছ হাজার থেকে বাড়িয়ে দশ হাজার টাকা করলেও কৃষকদের পক্ষে আরও লাভজনক হবে বলে মনে করা হচ্ছে। সরকার জানিয়েছে, নবরাত্রির সময় পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ দেশের ন কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা জমা হবে। এই টাকা হবে প্রকল্পের আঠারোতম কিস্তি, অর্থাৎ প্রত্যেক কৃষক পাবেন। তো আপনারা বুঝতে পারলেন, আপনাদের জন্য বড় খুশির খবর, কৃষকদের জন্য বড় খুশির খবর। আপনারা পাঁচই অক্টোবর পেতে চলেছেন আঠারোতম কিস্তির টাকা। সেই টাকা কত টাকা? আপনারা দু হাজার টাকা পেতে চলেছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো আপনারা এই প্রতিবেদন দেখে, এই প্রতিবেদন শুনে বুঝতে পারলেন যে আপনাদের গৃহমন্ত্রী অমিত শাহ কতটা বড় খুশির খবর নিয়ে এলো শুধুমাত্র কৃষকদের জন্য। তো আশা করি সমস্ত ইনফরমেশন ভালো মতোভাবে বুঝতে পেরেছেন। এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এই আপডেটটি সবার কাছে যেন পৌঁছায়। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।